হাই বন্ধুরা, সো চলে এসেছি রাতের বেলায় আমার দিদিমার বাড়িতে। দেখতেই পাচ্ছ, মানে দিদিমা মারা গেছে, তোমার সেই ভিডিও দেখিয়েছিলাম বেশ কিছুদিন আগে। সো এখন এসেছি, তো ঘরটা পোড়ো হয়ে আছে। মাসি থাকতো, মাসি দিদিমাকে দেখাশোনা করতো, এবং এখন দিদিমা মারা যাওয়ার পর মাসি বাইরের বাড়িতে চলে গেছে, ঘরটা পুরো পোড়ো হয়ে আছে। আর এই যে খাট, এই খাটেই কিন্তু দিদিমা থাকতো শুয়ে, ঠিক আছে। ওপারে হচ্ছে রান্নাঘর, সেখানে কলতলা বাথরুম ওপারে আছে। আর এটা হচ্ছে ঢোকার মুখ, ঠিক আছে, ওইটা হচ্ছে ঢোকার মুখ ওইটা। আর এখানে একটা ঘর আছে, তোমার দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে ঘর। জাস্ট এই গেটটা নতুন লাগিয়েছে, এই গেটটা লাগিয়েছে কারণ যাতে কেউ না খুলে যেতে পারে সেই কারণে লাগিয়েছে। আর চোর যদি মনে করে খুলে নিতে পারে, সেটা কোনো ব্যাপার না। আর এবারে আছে গরুর গোয়াল। সো এখানে আছে বলতে শুধু এই যে গরুর গোয়াল দেখতে পাচ্ছ, এখানে আছে বলতে মানে ভাই আর আমি কিন্তু এসেছি, ঠিক আছে। আর আছে বলতে গরু দেখতে পাচ্ছ, গরুটা কই, তোমার গরুটা একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে গরু। আর এই গরুটার এখন বাচ্চা হবে, ঠিক আছে, বাচ্চা হবে। সো যাই হোক, আমি আর ভাই আছি। আর এটা হচ্ছে গরুর গোয়াল, তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এটা হচ্ছে গরুর গোয়াল, ভাই হচ্ছে ওই যে গরুর গোয়ালে এখন মানে গোবর টোবর পরিষ্কার করছে, ঠিক আছে। আর গরুটা হচ্ছে এই যে লাল গরু। আর এই গরুটার এখন বাচ্চা হবে কিন্তু, ঠিক আছে। দেখো আদর করলো কিছু, আয় দেখি, এটা আদর করছে ওকে, দেখো একটু আদর করে দিলাম, হ্যাঁ দেখো একটু আদর করছে, দেখতে পাচ্ছ যে আদর করছি, চুপ করে আছে, ঠিক আছে। এ এখন একাই থাকবে, আর কিছুদিন পরে ওকে নিয়ে চলে যাবে নতুন বাড়িতে। আর ঘরগুলোর কী অবস্থা হয় তোমার দেখাচ্ছি, দেখো কেউ না থাকলে যা হয়। এই দেখো ঘুঁটে ফুটে পড়ে আছে, দেখতে পাচ্ছ, কারেন্ট ফারেন্ট সবই আছে। সো এই যে ঘুঁটে ফুটে সব পড়ে আছে। আর এই যে ঘরের অবস্থা, কেউ নেই ঘরে, কেউ থাকে না। সো আমি আর ভাই এখন এসেছি। আর লাইটটা অফ করলে পুরো একদম মানে কি বলবো ভুতুরে বাড়ি, পোরো বাড়ি, ঠিক আছে। সো এসছি আজকে তোমার দেখাচ্ছি দিদিমা বাড়িটা ঘুরে। যাই হোক, আর একটু তোমার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো ওই যে রান্নাঘর, ঠিক আছে। আর দিদিমা হচ্ছে এই খাটে থাকতো কিন্তু, এই যে এই খাটে হচ্ছে আমার দিদিমা থাকতো, এই খাটটায় এখানে শুয়ে থাকতো। যাই হোক, বয়স হয়ে গেছে, মারা গেছে। আর ভেতর দিকে একটু অনেক প্রবলেম আছে, অনেক ঝগড়াঝাটি হ্যান ত্যানের কারণে হচ্ছে সব চলে গেছে বাইরের দিকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও, ঠিক আছে। জাস্ট এইটুকুনি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর দিনের বেলা তোমাদের দেখাবো আমি, রাতের বেলা এলাম, ঠিক আছে, পুরো পোরো বাড়ি, পুরো পোরো বাড়ি, ঠিক আছে। দেখো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি, দেখো বন্ধুরা আরও কিছু ভিডিও একটু অ্যাড করছি এর সঙ্গে। সো দেখো আমি দাঁড়িয়ে আছি রান্নাঘরে, দেখো দাঁড়া ভাই, দাঁড়া একটু দাঁড়া। হ্যাঁ দেখো এটা রান্নাঘর, এই যে কলতলা দেখতে পাচ্ছ তোমাদের, এই ওটা হচ্ছে বাথরুম ছিল, ঠিক আছে, ওটা হচ্ছে বাথরুম ছিল, ঠিক আছে। হ্যাঁ দেখো দেখাচ্ছি আমি রান্নাঘর, ঘুঁটে মাছি ঘর, ঠিক আছে। আর জায়গাটা দেখো খালি বন্ধুরা, ভয় লেগে গেছে বন্ধুরা, ঠিক আছে। ওপরে একটা কি আওয়াজ হচ্ছিলো এইখানটায়, ঠিক আছে, ওইখানে একটা কি আওয়াজ হচ্ছে, আমার ভয় লেগে গেছে, আমি লাফ কেটে উঠেছি। যাই হোক, এই ঘরে আর কেউ থাকে না, পুরো ফাঁকা ঘর, জাস্ট এইটুকুনি, ঠিক আছে। দেখো ঘুরি ঘুরি তোমার দেখিয়ে দিলাম একটুকুনি, ঠিক আছে। দিদিমার বাড়ির এই অবধি শেষ। চলো আসা যাওয়া হবে মাঝে মাঝে, গ্রামের ভেতরে আসবো মাঝে মাঝে, এই বাড়িতেও আসবো। সো মানে এই আর কি, পার্টিকুলারলিভাবে এখানে থাকা হবে না, এই আর কি একটা আফসোস। কারণ ছোটোবেলা থেকে এইখানেই আসি এবং ছোটোবেলা থেকে এইখানেই মানে বড় হয়েছি। বড় হয়েছি বলতে যখনই আসতাম এখানে ঘুরতাম ফিরতাম, ঠিক আছে। আর আসা হবে না এবার সে ওখানে, এবার টুকটাক এখানে আসবো, ঘুরে যাবো, দেখে যাবো, ব্যাস এইটুকুনি।
থাকলে গরুটার ইয়ে।